এসএসসি নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের প্রথম দফার পরীক্ষা আজ দুপুর বারোটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত হবে এই পরীক্ষা। মোট পরীক্ষার্থী তিন লক্ষ উনিশ হাজার, তার মধ্যে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ জন শিক্ষক নিয়োগ করবে রাজ্য। ঘাটাল মহকুমার পাঁচটি পরীক্ষা কেন্দ্রে রয়েছে পরীক্ষা। পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তৎপর রয়েছে পুলিশ প্রশাসন। কড়া পুলিশি পহরার মধ্য দিয়ে চন্দ্রকোনা থানা থেকে পরীক্ষা দিতে নিয়ে যাওয়া হলো এসএসসি পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে ভুয়ো ফেসবুক পোস্ট করে গ্রেপ্তার হওয়া পরীক্ষার্থী অরিন্দম পালকে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার লোড়পুর গ্রামের যুবক অরিন্দম পালকে ঘাটালের রথিপুর বর্দা বাণীপীঠ হাইস্কুলে পরীক্ষা সেন্টারে নিয়ে আসা হলো পুলিশের উদ্যোগে।
ভেতরে ঢুকবেন না, ভেতরে ঢুকবেন না, মিডিয়া বাইরে। ট্রান্সপারেন্ট পেন নিয়ে, ট্রান্সপারেন্ট পেন নিয়ে এসছে তো। ব্যাগ রেখে, ব্যাগ রেখে, ব্যাগটা কিছু হবে তাহলে। অ্যাডমিট কার্ড, আধার কার্ড বলবেন, আর কিছু না। Admit card.
কড়া পুলিশি ব্যবস্থায় কড়া পুলিশি ব্যবস্থায় তাকে পরীক্ষা নিয়ে আসা হয়েছে।
ট্রান্সপারেন্ট পেন লাগবে।
অরিন্দম পাল ভুয়ো পোস্ট করে এসে
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
তাকে আজকে পরীক্ষা দিতে নিয়ে আসা হয়েছে।
মহকুমাতে আজকে পাঁচটা সেন্টারে পরীক্ষা হচ্ছে এবং চার হাজার তিনশো সাতাশি জন পরীক্ষা দিচ্ছে আজকের এই পাঁচটা সেন্টারে। আমি সবগুলোই ভিজিট করছি এখন এই মুহূর্তে। ফ্রিস্কিং চলছে সব জায়গাতে, শান্তিপূর্ণ, কোনো অশান্তির কোনো খবর নেই এবং কোথাও কোনো রকম অশান্তির কোনো রকম বিন্দুমাত্র রেশ চিহ্ন নেই। পুলিশ প্রশাসন খুব সক্রিয় রয়েছে এবং যারা পরীক্ষা দেবে তাদের উৎসাহ রয়েছে। তারা যে নিয়ম বলা হয়েছে এসএসসি, সেই নিয়ম অনুযায়ী তারা এসছে এবং সেইভাবেই তারা ঢুকছে। আমরাও চার পাঁচটা মিটিং করেছি, ডিএম সাহেব ডিসি করেছেন, মিটিং করেছেন, ফিজিক্যাল মিটিং করেছেন, আমরাও অনেকগুলো বৈঠক করেছি, রাজ্য থেকেও বৈঠক করা হয়েছে ভেনুর সঙ্গে, ইনচার্জের সঙ্গে। তো খুব ভালোভাবে হচ্ছে এবং সরকারি নিয়ম মেনেই যা যা নিয়ম বিধি আছে সব নিয়ম মেনেই পরীক্ষা হচ্ছে।
স্যার, একজন পরীক্ষার্থীকে পুলিশের প্রোটেকশনে নিয়ে আসা হলো।
হ্যাঁ দেখুন, এরকম সমস্ত পরীক্ষাতেই থাকে, বিচারাধীন বন্দিরা পরীক্ষা দিতে পারে। আমি আগেও চাকরির পরীক্ষা যখন দিতাম, আমি অনেক চাকরির পরীক্ষা দিয়েছি জীবনে, তো আমাদের ওখানেও দেখেছি সেন্টারে এরকম পরীক্ষার্থীরা যেতেন পরীক্ষা দিতে। তো এটা কোনো অস্বাভাবিক কিছু নয়। অনেক ক্ষেত্রেই অনেক এরকম পরীক্ষা দেন যারা বিচারাধীন বন্দী, কারণ পুলিশ সেভাবে কোর্ট নির্দেশ দিয়েছেন তাই তিনি পরীক্ষা দিচ্ছেন।
স্যার, এসএসসি নিয়ে ফেসবুকে মন্তব্য করেছিল এবং সেই জন্য এই যুবক গ্রেপ্তার হয়েছে।
সেটা নিয়ে আমি কিছু বলবো না, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার, পরীক্ষাটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। তিনি তিনি পরীক্ষার প্রার্থী ছিলেন, কোর্ট বলেছেন, তাই তিনি সেভাবে পরীক্ষা দিচ্ছেন। এখানে এটা কোনো আলাদা কিছু নেই।